সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের উপদেষ্টারা যদি কোনো একটি বক্তব্য দেয়, ধরেন আজকে বক্তব্য দিল যে আগামীকালকের থেকে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো হয়ে যাবে, অথবা আমাদের কোনো উপদেষ্টা যদি বক্তব্য দেন যে আমাদের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, পরদিনই আমাদের দেশের অপরাধীরা, আমাদের দেশের ডাকাতরা, আমাদের দেশের মবকারীরা চেতে যায়। মানে উপদেষ্টা কেন বলল যে হচ্ছে দেশ ঠিক আছে, তারা এটা সহ্য করতে পারে না। তো তারা কি করে, পরদিন মব করে, পরদিন ডাকাতির পুরোপুরি প্রস্তুতি নিয়ে মাঠে নামে। মানে এটা হচ্ছে উপদেষ্টাদের কথার রিয়াকশন দেখায়। রিয়াকশন কিনা আমি জানি না, কিন্তু অন্তত প্রেক্ষাপট যা হচ্ছে এরকমই দেখা যাচ্ছে। সম্প্রতি আমাদের প্রধান উপদেষ্টা একটি সাক্ষাৎকারে একটি বক্তব্য দিয়েছেন যে আমাদের দেশে অপরাধের সংখ্যা বাড়েনি, মানে কমেনি এটাও বলেনি, মানে একই রয়েছে, এরকম টাইপের একটা বক্তব্য দিলেন। এরপর আমরা কি দেখলাম? এরপর আমরা দেখলাম গুলশানে এসটি ইমামের ছেলের বাড়িতে হচ্ছে মব করে তল্লাশি চালালো। তল্লাশি চালিয়ে যে আসলে কি পেলো আমি মানে কেউই কিছু বলতে পারছে না, আসলে কিছুই পাওয়া যায়নি। আমি আপনাদের সামনে পুরোপুরি তথ্যটা তুলে ধরবো। পাশাপাশি সিলেটে নির্ঘুম রাত কাটলো কয়েক হাজার মানুষের ডাকাতের আতঙ্কে। পটুয়াখালীতে একই ঘটনা, ঠিক আরও বেশ কয়েকটি জায়গায় এরকম আরও কিছু ঘটনা ঘটেছে যেগুলো আসলে মানে আমার কাছে মনে হচ্ছে যখন উপদেষ্টা, আমাদের প্রধান উপদেষ্টা বললেন যে হচ্ছে যে দেশে অপরাধের সংখ্যা বাড়েনি, সেটাকে মানে উপদেষ্টাকে ভুল প্রমাণিত করে দিলেন আমাদের মবকারীরা, আমাদের ডাকাতরা। একটু প্রথমে যে গুলশানের ঘটনাটা একটু পড়ি। গুলশানের সাবেক প্রধানমন্ত্রী মানে শেখ হাসিনার রাজনৈতিক উপদেষ্টা এসটি ইমামের ছেলে ও সিরাজগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য তানভীর ইমামের বাসায় বিপুল পরিমাণ অবৈধ সম্পদ মজুত বা অর্থ মজুত রাখা আছে এমন খবর পেয়ে সেখানে এই বিপ্লবী ছাত্র জনতা নামে এরকম একটি মানে এরকম কিছু লোক, মানে তাদের ইয়ের নাম দিছে যে হচ্ছে বিপ্লবী ছাত্র জনতা, তারা সেখানে অভিযান চালিয়েছে। তো অভিযান চালিয়ে আসলে দিন শেষে কিছুই পাওয়া যায়নি। আপনারা হয়তো অনেকেই বলবেন যে হচ্ছে আওয়ামী লীগের লোকের বাসায় হচ্ছে এই অভিযান চালিয়েছে, এই জন্য হচ্ছে আপনি এটা নিয়ে কথা বলছেন, এরকম না বিষয়টা। ধরেন একটা এই ধরেন অন্য কারো যে আসলে কোনো পক্ষেরই না, তার বাসায় অভিযান চালালো, বা ধরেন আমার শত্রুর বাসায় অভিযান চালালো, বা ধরেন যে মানে একেবারে অগুরুত্বপূর্ণ কোনো কিছুই না, কিন্তু এই অভিযান বা এভাবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এড়িয়ে এভাবে অভিযান চালালে কি হয়, দেশে অপরাধীরা যে একটা সুযোগ পায়, আরে ওই ওরাও তো হচ্ছে অভিযান চালাচ্ছে, ওরা ওদের মতো করে রেড দিচ্ছে। আর এই অভিযানগুলো তো এখন আর অভিযানের পর্যায়ে নেই। ধরেন একটা বাসায় স্বর্ণ গয়না আছে, টাকা আছে, অর্থ মজুত আছে, আপনি এটা খবর পাচ্ছেন, এটা খবর পেয়ে আপনি অভিযানে যাচ্ছেন, সেখানে গেলে তো হচ্ছে যদি উদ্ধার করতে পারেন, কেউ কেউ মনে করে থাকে আপনিও কিছু নিয়ে যাবেন, এরকম একটা সিন্ডিকেট তৈরি হয়েছে এখন।
তো এরা আসলে কারা সেটা এখনো জানা যায়নি। সে মঙ্গলবার রাতে তারা হচ্ছে ওই বাসায় ঢুকে হচ্ছে অনেকক্ষণ যাবৎ হচ্ছে তারা অভিযান চালায়, মানে তল্লাশি চালায়। পুলিশ মানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একেবারে নির্বিকার অবস্থায় দাঁড়িয়েছিল। রাত 11:30টার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ও গণমাধ্যম কর্মীদের কাছে তারা বেনামে খুদে বার্তা পাঠিয়ে অভিযানের কথা জানায়। এরপর গুলশান ২ এর বিচারপতি শাহাবুদ্দিন পার্কের সামনে শতাধিক যুবক জড়ো হন। রাত 12টার দিকে মিছিল নিয়ে বাসটিতে প্রবেশের চেষ্টা করেন। এই সময় বাড়ির সিকিউরিটি গার্ড তাদেরকে বাধা দিলে, মানে বাধা কি, আপনি এই বাড়িতে ঢুকবেন কেন, এটা গুলশান একটা সংরক্ষিত এলাকার মতো, তো সেখানে বাধা দিলে তারা দেয়াল টপকে ঢুকে যায়। তারা ফ্ল্যাটের প্রতিটি কক্ষ খুঁজে দেখেন, বিভিন্ন লাগেজ, ড্রয়ার, সিন্দুক ভেঙে তল্লাশি করেন। তল্লাশির প্রায় আধা ঘন্টা পর ঘটনাস্থলে গুলশান থানা, মানে ওই যে বাংলা সিনেমায় হইতো না যে হচ্ছে ওই একেবারে এন্ডিং এ যখন ভিলেন মারা গেল বা নায়ক মারা গেল বা নায়িকা মারা গেল, তখন পুলিশ এসে হাজির, মানে রুগী মারা যাওয়ার পর ডাক্তার এসে হাজির আমাদের, মানে সেই একই ঘটনা ঘটলো যে হচ্ছে তল্লাশির প্রায় আধা ঘন্টা পর ঘটনাস্থলে গুলশান থানা পুলিশ এসে উপস্থিত হন। এছাড়া বাড়ির সামনে বিপুল সংখ্যক সেনাবাহিনী সদস্যদের দেখা যায়, মানে দেখা গেলেও তারা আসলে বাধা দেয়নি। পুলিশ গণমাধ্যম কর্মীদের বাইরে রেখে টানা 1.5 ঘন্টা প্রবেশকারীরা কিছু ব্যক্তির সঙ্গে কথা বলেন। রাত 2:30টার দিকে গণমাধ্যমের উপস্থিতিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সামনে দিয়ে বেরিয়ে যান প্রবেশকারীরা। কি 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 বার্তা দিচ্ছে এটা? মনে হচ্ছে না যে হচ্ছে একটা উদ্দেশ্য নিয়ে ঢুকেছে, সেটা হাসিল হয়ে গেছে, তাদের সঙ্গে মানে ওই যাদের সঙ্গে কথা বলা দরকার তাদের সঙ্গে কথা বলে বেরিয়ে গেছে। আইনশৃঙ্খলা বাহিনী ছাড়া এভাবে কারো বাসায় অভিযান চালানো যায় কিনা জানতে চাইলে প্রবেশকারী এক যুবক বলেন, আমরা যা করছি আপনারা যা, আমরা যা করার করছি, আপনারা যা করার করেন। এই হচ্ছে অভিযানে কি পাওয়া গেল। অভিযানে থাকা যুবকদের একজন রাজীব নিজেকে ছাত্র প্রতিনিধি পরিচয় দিয়ে জানান, তাদের কাছে গোপন তথ্য ছিল তানভীর ইমামের বাসায় অবৈধ অস্ত্র, মাদক ও বিপুল পরিমাণ অর্থ মজুত রয়েছে। তবে অভিযানের সময় এমন কিছু পাওয়া যায়নি। পরে পুলিশ সদস্যরা প্রতিটি কক্ষ পরিদর্শন করেন, তারাও কোনো অবৈধ কোনো বস্তু খুঁজে পায়নি। তো বিষয়টা হচ্ছে এমন। আচ্ছা, ধরেন এখানে অবৈধ জিনিস ছিল, অর্থ মজুত ছিল, এই যে লোকটি অভিযান চালাইতে আসলো বা যারা দেওয়াল টপকায় ঢুকে রাতের ওই সময়ে 11টার সময় যারা ঢুকলো, তাদেরকে এই বৈধতা কে দিল? ধরেন আমি ওইখানে 200 বোতল মদ রয়েছে, ধরেন ওইখানে 100টা অস্ত্র রয়েছে, এই লোকগুলোর কি কোনো বৈধতা আছে সেখানে ঢোকার? আপনারা তো একটা অবৈধ কাজ দিয়েই হচ্ছে সেখানে প্রবেশ করছেন। আর আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি করছেন? দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, আর একটা গ্রুপ হচ্ছে আধা ঘন্টা পরে গেলেন।
তাদের যখন হচ্ছে তারা তল্লাশি চালালো, কিছু পেল না, যখন তারা এক ধরনের মীমাংসা হয়ে গেল, সে নিজেই বলছে আমাদের যা করার আমরা করেছি, আপনারা যা করার করেন। মানে কি এটা একটা মগের মুল্লুক হয়ে দাঁড়ালো? যে কেউ চাইলে যে কারো বাসায় হচ্ছে অভিযান চালাতে পারবে। ধরেন আমার বাসায় এখন একটা গ্রুপ গিয়ে হচ্ছে অভিযানের হুমকি দিয়ে আমাকে বললো 5 লাখ টাকা দেন, যদি আমার কাছে 5 লাখ টাকা তো দূর কথা, 500 টাকা দিতেও আমার খবর হয়ে যাবে, মানে দেবো কিনা সেটাও বড় প্রশ্ন। তো হচ্ছে ধরেন বললো 5 লাখ টাকা দেন, নাহলে আপনার বাসায় হচ্ছে অস্ত্র আছে বলে অভিযান চালিয়ে দিব। এটা কি এখন যে কারো বাসায় করা সম্ভব না? সরকার কেন এই বিষয়গুলো নির্মূল করছে না? এই যে সরকার বারবার বলছে দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, আওয়ামী লীগের দোসররা হচ্ছে উস্কানি দিচ্ছে, আওয়ামী লীগ বিপুল পরিমাণ টাকা নিয়ে গেছে বিদেশে, তারা হচ্ছে এই উস্কানি দিচ্ছে। আপনি তো মবকে উস্কানি দিচ্ছেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙা হলো, সারা দেশে আওয়ামী লীগ নেতাদের বাড়ি ভাঙা হলো, আপনি কিছু করেছেন? এরপরে কি পরিমাণ মব যে তাণ্ডব চালাচ্ছে সেটার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছেন? এই যে গুলশানে বাড়িতে ঢুকে যে নিজেরা তল্লাশি চালালো, এটার বিরুদ্ধে কি সরকার কোনো ব্যবস্থা নেবে? বা সরকার ব্যবস্থা নেওয়ার মতো সেই গার্ডকে আমরা দেখব? ডক্টর মোহাম্মদ ইউনূস সর্বশেষ যে একটি সাক্ষাৎকার দিয়েছেন বিবিসি বাংলাকে, সেখানে তিনি কত স্ট্রংলি কথা বলছেন, মনে হচ্ছে তিনি সবকিছুর বিরুদ্ধে অ্যাকশন নিতে প্রস্তুত। সর্বশেষ তিনি স্কাই নিউজকে হচ্ছে একটি সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে তিনি শেখ হাসিনার বিচার নিয়ে, নানান বিষয় নিয়ে, এই পুলিশ নিয়ে হচ্ছে সেনাবাহিনী নিয়ে নানান কথা বলেছেন অনেক শক্তভাবে। তাকে দেখে এখন অনেক দৃঢ় মনে হয়। ওই যে নুরুল কবিরের সঙ্গে, মানব জমিনের সম্পাদক নুরুল কবিরের সঙ্গে একটা সাক্ষাৎকার দিল না, তখন তাকে অনেক দুর্বল, অনেক নরম মনে হলেও এখনকার তার অন্তত কথাবার্তায় তাকে মনে হচ্ছে সে একটা দৃঢ় জায়গায় পৌঁছেছে। কিন্তু তারপরেও কেন এই মবের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাচ্ছে না? মব তো দেশটাই দখল করে নিল। এই মবের বিরুদ্ধে যখন ব্যবস্থা নেওয়া যাচ্ছে না, সারা দেশে মানুষ আইন নিজের হাতে তুলে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে, একেবারেই প্রস্তুত। কি করবে? আপনার থানা যখন, আপনার রাষ্ট্র যখন, আপনার পুলিশ বাহিনী যখন, আপনার সেনাবাহিনী যখন আপনাকে নিরাপত্তা দিতে ব্যর্থ হবে, তখন আপনাকে এত আপনার নিজেকেই রক্ষা করতে হবে, তাই নয় কি? ঠিক একই ঘটনা ঘটেছে সিলেটে। একবারে ডাকাত আতঙ্কে সারা রাত কয়েক হাজার মানুষ জেগেছিলেন। পটুয়াখালী সদর উপজেলায় পৌর শহরে পর্যন্ত মানুষ জেগে জেগে নিজের এলাকা পাহারা দিচ্ছেন। আমি শিওর যে হচ্ছে ওইখানে যদি কেউ যদি ন্যূনতম কারোকে হত্যা করার খেয়াল থাকতো, খালি কেউ যদি গিয়ে একটা লোককে দেখাই দিত এই ডাকাত ডাকাতি করতে আসে, জাস্ট ফিসে মেরে ফেলতো, ফিসে। দেশ এখন এ পর্যায়ে চলে গেছে, কারো প্রাণ নিরাপত্তার মধ্যে নেই, কেউই নিরাপত্তার মধ্যে নেই। যে কেউ যে কোনো সময় মবের কবলে পড়তে পারে, যে কেউ যে কোনো সময় ডাকাত বা হচ্ছে আওয়ামী লীগের দোসর ট্যাগ খেয়ে জনরোষে মারা পড়তে পারে। সরকার কি এগুলো ঠিক করছে?
করছে না। সরকার নানান কিছু নানান কথা বলছে, নানান বন্দোবস্তের কথা বলছে, দেশকে গণতান্ত্রিকভাবে নতুন জায়গায় নিয়ে যাওয়ার কথা বলছে, যারা নতুন দল গঠন করেছে, যারা অভ্যুত্থান করেছে, তারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছে, নতুন সংবিধানের কথা বলছে, মানুষের নিরাপত্তার কথা কে বলছে? এই যে এই স্বরাষ্ট্র উপদেষ্টা দেশের কে একটা নিরাপদ জায়গায় পৌঁছাতে যে গত 7 মাসে যে লোকটি ব্যর্থ হয়েছে, সেই লোকটি এখনো বহাল তবিয়তে রয়েছে। কি মধু এই জাহাঙ্গীর আলমের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস পেয়েছেন, যার কারণে তাকে পরিবর্তন তিনি করতে পারছেন না? বড় প্রশ্ন থাকছে, মানে বাংলাদেশ যে আসলে কোন দিকে যাচ্ছে। এই যে মব করে করে, আপনি এই যে এসটি ইমামের ছেলের বাসায় মব করেছে, কারো কিছু যায় আসে না, একেবারে কারো কিছু যায় আসে না। কিন্তু এখান থেকে যে মানে বিপদ সংকেত পাওয়া যায় সেটা হচ্ছে, যেখানে গুলশানের মতো একটা ফ্ল্যাট, একটা বাসা যখন নিরাপদ না, আমার বাড়িটি কি নিরাপদ? আমার বাড়িটিও নিরাপদ না। কখনো বা কোথাও বা কোনো না কোনোভাবে আমার বাড়িটি মবের কবলে যে কোনো সময় পড়তে পারে, ডাকাতের কবলে পড়তে পারে, অপরাধীর কবলে পড়তে পারে, যে কোনো কিছুই ঘটতে পারে। দেশ এখন এই পরিস্থিতির মধ্যেই রয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের প্রতি আমাদের অনেক আশা, অনেক আকাঙ্ক্ষা। যদি দ্রুত এইসব বিষয়গুলো ঠিক না করতে পারে, দেশ আরো বাজে পরিস্থিতির দিকে এগিয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।